Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
যারা কেউ কেউ কি সরাসরি ছিল ওখানে? ওই ওইখানে কারা ছিল সরাসরি যুক্ত ছিল কারা? যারা ওই তোমাদের সাথে কি ওই ইসের যোগাযোগ আছে? আন্দোলনের যারা সমন্বয়কারী তাদের সাথে যোগাযোগ আছে তোমাদের? হ্যাঁ, তাদের মধ্যে থেকে দুইজন উপ মানে কেয়ারটেকার গভর্নমেন্টের উপদেষ্টা আছে, তোমাদের জানা আছে? তাদের সাথে যোগাযোগ আছে? তাদের সাথে যোগাযোগ রাখবা, ঠিক আছে? যোগাযোগ রাখবা এবং এই যে এই নিজ নিজ এরিয়া পরিষ্কার করার দায়িত্ব নিতে হবে।
ইনশাল্লাহ। আজকে নিছিলাম, আর বৃষ্টির কারণে করা হয়নি।
পরিষ্কার কর, কি পরিষ্কার? সন্ত্রাস আর চাঁদাবাজি আর মাদক পরিষ্কার। আগে এটা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে।
আগে মাদক এবং সন্ত্রাস এগুলি পরিষ্কার করতে, ময়লা টয়লা পরিষ্কার কথা বলিনি আমি। ওটি তো করবো যারা ময়লা পরিষ্কার করে তারা।
আচ্ছা ঠিক আছে,
ওইটা না, ওইটা ওইটা ওইটার কথা আমি কই নাই। ওই পরিষ্কার করার কোনো দরকার নাই। ওইটা ওই ময়লা পরিষ্কার করবে যারা সার্ব সারা জীবন কইরাইছে ওরা, ওইটা তোমাদের না। সামাজিক ব্যাধি ক্যান্সার পরিষ্কার করতে হবে, মাদক এখান থেকে নির্মূল করতে হবে। তোমাদের সাথে আমি আছি, তোমাদের সাথে আমি আছি ইনশাল্লাহ, আমি আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার সাথে তোমরা, আমার সাথে তোমরা প্রয়োজন বোধে বৈষম্য ছাত্র আন্দোলনের একটা ইউনিট তৈরি করো। এখানে একটা ইউনিট তৈরি করো, ইউনিট তৈরি করে দরকার পড়ে যারা ছাত্র স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট হইতে হইব,
একটা ইউনিট অলরেডি তৈরি হয়ে গেছে গা।
ইনশাল্লাহ।
এক না রানিং স্টুডেন্ট হইতে হইব, এবং তারা যেন এটা করে তাদের মাধ্যমে।
আঙ্কেল, একটা ইউনিট অলরেডি তৈরি হয়ে গেছে গা।
হ্যাঁ, তোমরা এটা করবা। এটা কিশোর কিশোর গ্যাং আছে কিন্তু এখানে।
জি জি জি।
এই কিশোর গ্যাং, কিশোর গ্যাং না মাদকের সাথে জড়িত। কিশোর গ্যাং যারা, ওরা কিন্তু মাদকের সাথে জড়িত। ওদেরকে কিন্তু ইউজ করতো যারা মাদক ব্যবসায়ী ব্যবসা করে। যাই হোক, আমার কথা হচ্ছে যে তোমরা চেষ্টা করবা, তোমরা কোনো কিছু হইলে আমার সাথে যোগাযোগ করবা প্রয়োজন মধ্যে, যে কোনো দিন যে কোনো সময় আমার সাথে আগে যোগাযোগ করে আমার সাথে বসবা। তোমাদেরকে গাইডলাইন যা কিছু দেওয়া দরকার আমি দিব, ঠিক আছে? কিন্তু এই এলাকায় পরিষ্কার করতেই হবে। আর কোনো বাড়ি ঘরে যা কিছু হয়েছে এই কয়দিন, এটা উৎসুক জনতা বা প্রথম অবস্থায় যা কিছু হয়েছে হয়ে গেছে, এটার দায় দায়িত্ব কারো নাই। কারণ প্রশাসন নাই, পুলিশ নাই, থানা নাই, কিছু নাই, সবাই দুই চার দিন ছিল না, আজকে থেকে কিন্তু বসে গেছে অলরেডি, ঠিক আছে? সুতরাং যা কিছু হয়েছে, আমার কথা হচ্ছে আর যেন কিছু না হয়, আর কারো বাড়িতে কাউ কেউ যেন কোনো আগুন না দেয়, কেউ যেন কোনো বাড়িতে হুমকি না দেয়, কেউ যেন কারো কাছ থেকে টাকা চাঁদা দাবি না করে।
বাকি যা কিছু আছে আইনের মাধ্যমে হবে। এখন থেকে কোনো আইন হাতে নিজের হাতে তুলে নেবেন না কেউ, কেউ কোনো কোনো আইন হাতে নিজের হাতে তুলে নেবেন না। শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করেন। আসলে আমরা তো ইচ্ছা করলে সব মানুষকে তাড়াই দিতে পারবো না, আর তাড়ানো উচিত না। সবাই এখানে থাকবে, শুধু যেই কয়জন দুষ্কৃতিকারী, ওদের সংখ্যা বেশি না, কয়জন, বিশ পঁচিশ জন। এই বিশ পঁচিশটার একদম আজীবনের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হইল, এরা এই এলাকায় আসতে পারবে না। এই বিশ পঁচিশটা যেন এই এলাকায় ঢুকতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। যে যারা এতদিন মাদক ব্যবসা করছে, যারা এতদিন চাঁদাবাজি করছে, এই এলাকায় অশান্ত করছে, তারা পালায় গেছে এখান থেকে। তোরা পালায় গেছ তো যা, হারাবি না, ঠিক আছে? আর ঢুকতে দেওয়া যাবে না তাদেরকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য আমাদেরকে এইভাবেই সচেতন থাকতে হবে ইনশাল্লাহ। যাক, সবাই ভালো থাকবেন। আজকে শুক্রবার বারোটা বেজে গেছে, আমি সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর পরবর্তী পর্যায়ে যে কোনো অনুষ্ঠানের যে কোনো প্রোগ্রাম আপনারা করবেন, আর এলাকার মুরব্বীদেরকে সম্মান করবেন। এলাকার যারা মুরব্বী আছে মুরব্বীদেরকে অবশ্যই সম্মান করবেন। হ্যাঁ, মুরব্বী কারা? আমাদের বাবা মা, ঠিক না? বুঝতে হবে, আমার বাবার সমতুল্য যে আছে সেই মুরব্বী, তাকে সম্মান করতে হবে, ঠিক আছে? যদি কারোর মধ্যে এই সম্মান বোধটা না থাকে তাহলে কিন্তু ওই সমাজে বেয়াদবের সৃষ্টি হয়। সুতরাং সবার মধ্যে যেন সম্মান বোধটা থাকে, অন্তত পক্ষে মুরব্বীদেরকে সম্মান করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আমাদের চেয়ারম্যান সাহেব মূল্যবান বক্তব্য দিয়েছে। আপনি এই বৃষ্টির ভিতরে সবাই এসে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।